কিন্তু বিজেপির দ্বারা পরিচালিত এবং এই জায়গা থেকে লক্ষ্মীর ভাণ্ডার 3-4 মাস ধরে সেখানকার মহিলারা পাচ্ছেন না। দুটো গ্রাম পঞ্চায়েত ময়নার, সেখানে কিন্তু দুটো গ্রাম পঞ্চায়েতই বিজেপি পরিচালিত এবং শুধুমাত্র সেই অপরাধে তারা যেহেতু বিজেপি করেন সেই জন্য এই মহিলারা যারা উপভোক্তা লক্ষ্মীর ভাণ্ডারে সরকারি প্রকল্পের, তারা তাদের সেই অধিকারের টাকা পাচ্ছেন না। তাও 1 মাস 2 মাস নয়, 3-4 মাস ধরে পাচ্ছেন না, এমনই অভিযোগ করা হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের মানুষগুলোর তরফ থেকে। গোজিনা এবং বাকচা, গোজিনা এবং বাকচা এই দুটি গ্রাম পঞ্চায়েত, সেখানকার উপভোক্তারা কি বলছেন শুনুন।
আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
না।
কেন?
আমরা বিজেপি করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস। আমরা বিজেপি করে বলে আমাদেরকে দেয়নি।
লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢুকেছে?
না।
কতদিন ঢোকেনি?
হ্যাঁ, 3-4 মাসে পড়েছে।
অ্যাকাউন্ট চেক করেছেন?
হ্যাঁ।
টাকা ঢোকেনি?
না।
আমরা যেটা বলছিলাম যে একজন মানুষ তিনি যদি বিরোধী রাজনীতি করেন সেই জন্য কি সরকারি কোনো প্রকল্পের পরিষেবা থেকে তিনি বঞ্চিত হতে পারেন? কোন গণতান্ত্রিক জায়গায়, কোন গণতান্ত্রিক আইনে এই বিষয়টা হতে পারে, যদি গণতন্ত্র থাকে তো? এই নিয়ে আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত পণ্ডা যে প্রতিবেদন তুলে ধরলেন, দেখুন।
ময়না যে গোড়ামাল এবং বাকচা যে অঞ্চল, সেখানে প্রায় 12,000 মহিলা এই সরকারি প্রকল্প, প্রায় 12,000 মহিলা 3 মাস ধরে বঞ্চিত হচ্ছেন। তারা বারবার সরকারি আধিকারিকের ছুটে গেছেন, বিডিওর কাছে গেছেন, নেতৃত্বের কাছে বলেছেন, তবে কবে পাবেন এখনো পর্যন্ত কত সিওরিটি তারা হতে পারছেন না। কেন বিডিওর সঙ্গে আমরা যা কথা বলে জেনেছিলাম, তিনি বলেছেন আমরা ঊর্ধ্ব নেতৃত্বের কাছে পাঠিয়েছি, স্থানীয় তৃণমূল নেতৃত্বের কাছে তিনি বলছেন আমরা প্রসেসিং করছি। যে যেখানে বিজেপি করেন বলে এই অপরাধ তারা তুলছেন, যারা প্রাপক যারা গ্রাহক তারা কিন্তু অভিযোগ তুলছেন। আমরা স্থানীয় একজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো যে কেন যে এই বিজেপি হলে তাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে না, এটাকে কিভাবে দেখছেন?
এটা খালি ময়নায় নয়, আমাদের পশ্চিমবঙ্গে যেখানে যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করেছে, সেইখানে প্রত্যেকটা যে সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা সব বন্ধ করে দিচ্ছে। আজকে আমাদের ময়নার বুকে আজকে প্রায় 12,000 মহিলার আজ লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্নভাবে কি করেছে, জলের লাইন কেটে দেওয়া হচ্ছে, ইলেকট্রিক পৌঁছাতে দেওয়া হচ্ছে না।
এই যে সরকারটা আছে তলামূল চিটিংবাজের সরকার, তো মানুষকে আইডেন্টিফাই করছে যে তৃণমূল করে কি বিজেপি করে সিপিএম করে, তারপর রাজ্য সরকারের যোজনাগুলো দিচ্ছে, না হলে কেটে দিচ্ছে। তৃণমূলের দালাল চক্র স্থানীয় নেতারা এইসব করছে। 2026-এ এদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, বঙ্গোপসাগরের জলে বিসর্জন যাবে।
একদম একদম তুমি দেখতে পাচ্ছ কিন্তু সেই বক্তব্য তারা কিন্তু স্থানীয় মানুষরা রাখছেন।
এই যে বলা হচ্ছে যে না পাওয়া যাচ্ছে না, 3-4 মাস ধরে মহিলারা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, সেই জায়গা থেকে বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে তাদের এই উপভোক্তারা বিজেপি করেন, শুধুমাত্র সেই অপরাধে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আনা হচ্ছে না বা 3-4 মাস ধরে তারা পাচ্ছেন না। পাল্টা বিডিও তিনি বা কি সাফাই দিচ্ছেন শুনুন।
আমরা যখন ইনকোয়ারি করে খবর করে দেখলাম যে বাকচা এবং গোজিনা অঞ্চল যেগুলো বিজেপি মানে জয়লাভ করে সেখানে প্রধান আছে, সেখানে দুটো অঞ্চলে একদমই ঢোকেনি এবং আমাদের ময়নার আর বাকি 9টি অঞ্চলের প্রায় 3000-এর মতো ঢোকেনি। এটা কোনো রাজনৈতিক দলের টাকা নয়, এটা সরকারি টাকা, এটা আমাদের আপনার আমার সবাই ট্যাক্সের টাকা, এটা পাওয়ার হক। কিন্তু বিরোধী করার অপরাধে যদি এইভাবে বঞ্চনা করা হয়, আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, যদি উনি যদি কাল বা পরশুর মধ্যে যদি না দেন, আমরা গত পরশুদিন আমরা আমাদের যারা প্রশাসনিক যারা বিরোধী মেম্বার আছি গোটা ময়না ব্লকে, এই বিডিও অফিস আমরা স্তব্ধ।
এখন আমাদের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা জেলা প্রশাসনকে জানিয়েছি এবং জেলা প্রশাসনের তরফ থেকে আমাদের জানানো হয়েছে যে তারা সেই আমাদের অভিযোগটা রাজ্য স্তরে পাঠানো হয়েছে। তো সেখানে রাজ্য স্তর থেকে বলছে কিছু টেকনিক্যাল কারণের জন্য একটা সমস্যা হয়েছে এবং আমরা আশা করছি এই সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা যথারীতি ব্যবস্থা নিয়েছি এবং আমরা মনিটর করছি এটা যাতে খুব দ্রুত সমাধান হয়ে যায়। সমস্যা কয়েক হাজার আছে, 12,000-এর আশেপাশে আছে শুনলাম, এবং বিশেষ করে দুটি গ্রাম পঞ্চায়েত থেকে বেশি আছে এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েত খুব অল্প সংখ্যকই আছে, কিন্তু আমরা আশাবাদী এটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছিলাম যেখানে তৃণমূলের তরফে কখনো কাকলি ঘোষ দস্তিদার, কখনো অন্যান্য নেতারা, কখনো অন্যান্য মন্ত্রীরা তারা বলেছিলেন যে না, যদি আপনারা তৃণমূলকে ভোট দেন তাহলেই লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি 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 যেগুলো বিভিন্ন রকম প্রকল্প রয়েছে সেগুলোর সুযোগ পাবেন। আর যদি ভোটটা না দেন, যদি বিরোধীদের ভুল করেও ভোটটা দিয়ে ফেলেন, তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য সরকারি যা যা প্রকল্প তার সুবিধা ভোগ করতে পারবেন না। অর্থাৎ মিষ্টি মুখে, হাসি মুখে কোথাও গিয়ে যারা সাধারণ মানুষ, যারা সাধারণ ভোটার, যাদের বলে ক্ষমতা পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকেই কোথাও গিয়ে থ্রেট দিয়ে রেখেছেন, হুমকি দিয়ে রেখেছেন। আর এবারও সেই একই পথে তারা চলছেন। এই নিয়ে কি বলা হচ্ছে দিলীপ ঘোষ, বিজেপি নেতা, এবং সেই সঙ্গে অন্যান্য যারা রয়েছেন, দিলীপ ঘোষের সঙ্গে অন্যান্য নেতারা কি বলছেন শুনুন।
যাদেরকে দেবে কথা দিয়েছে তাদের তো সময় দেওয়া উচিত। নাহলে যেমন টিচারদের পয়সা বন্ধ, ডিএ বন্ধ, তা শেষে এখানে কি ওই লক্ষ্মীর ভাণ্ডারও বন্ধ হয়ে যাবে?
লক্ষ্মীর ভাণ্ডার বা এই সমস্ত হচ্ছে মানুষের স্কিম, সরকার এনেছে। এখন আমরা জানি এই সরকার ভোট ছাড়া কিছু বোঝে না, এটা ভোটের রাজনীতি হতে পারে, কিন্তু আমার মনে হয় কোনো দল না দেখে সকলের জন্যে এই লক্ষ্মীর ভাণ্ডার যিনি চালু করেছেন, যেটা বড় বড় কথা বলেন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে, সেটা করে দেখাক। এই বন্ধ করাটা ঠিক নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।